দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই দেশকে মাওবাদ মুক্ত করার লক্ষ্যে রয়েছে ভারত। মাওবাদী দমনে বিরাট সাফল্য এবার স্বরাষ্ট্র মন্ত্রকের। মহারাষ্ট্রে ষাট জন সঙ্গী নিয়ে আত্মসমর্পণ কিষেণজি ভাইয়ের এবং দু হাজার ছাব্বিশের একত্রিশে মার্চের মধ্যেই মাওবাদী মুক্ত হবে এমনটাই কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। এই নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি বলবে এই নিয়ে?
দেখো, সেটা পুলিশ সূত্রে জানা গেছে যে সোমবার দিন গভীর রাতে গড়চিরোলিতে ষাট জন সঙ্গীকে নিয়ে আত্মসমর্পণ করেছেন মাওবাদী নেতা মাল্লাজুল্লাহ কোটেশ্বর রাও এবং ওরফে প্রয়াত কিষেণজির ভাই মাল্লাজুল্লাহ বেণুগোপাল রাও ওরফে সোনু। বর্তমানে সোনু ভারতীয় কমিউনিস্ট পার্টি মাওবাদী দলের পলিট ব্যুরো এবং কেন্দ্রীয় সামরিক কমিশনের গুরুত্বপূর্ণ সদস্য ছিল। মূলত তার নেতৃত্বেই মাওবাদীরা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছিল। আর সেই সোনু তার ষাট জন সঙ্গীকে নিয়ে তাদেরকে নিয়ে আত্মসমর্পণ করেছে। আর ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে স্বরাষ্ট্র বাহিনীর মধ্যে একটা খুশির হাওয়া ছড়িয়ে পড়েছে, কারণ দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে মার্চের মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী দেশকে যে মাওবাদ মুক্ত করার শপথ নিয়েছেন, এই ঘটনা সেই পদক্ষেপকে অনেকটাই ত্বরান্বিত করবে বলে তারা মনে করছে। এর আগে বেশ কয়েকদিন ধরেই ওই সোনু তার সে আত্মসমর্পণ করার চেষ্টা করছিল, আর গতকাল রাতে সে মহারাষ্ট্রে গিয়ে নিরাপত্তা রক্ষীর কাছে আত্মসমর্পণ করে। সেটা জানা যাচ্ছে যে হায়দ্রাবাদে যে মাওবাদীদের পলিট ব্যুরো বৈঠক যেখানে হয়েছিল সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কেন্দ্রকে শান্তি আলোচনা সংঘর্ষ বিরোধী প্রস্তাব দেওয়া হবে এবং তার ফলেই জল্পনা চলছে যে সমস্ত মাওবাদীরাই খুব তাড়াতাড়ি, যারা মাওবাদী শীর্ষ নেতৃত্ব আছে তারা খুব তাড়াতাড়ি আত্মসমর্পণ করবে। দিয়া।
হুম, ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন এবারে মাওবাদী দমনে কিন্তু বিরাট সাফল্য স্বরাষ্ট্র মন্ত্রকের। মহারাষ্ট্রে ষাট জন সঙ্গী নিয়ে আত্মসমর্পণ কিষেণজির ভাইয়ের ভাইজির এবং দু হাজার ছাব্বিশের একত্রিশ মার্চের মধ্যে মাওবাদী মুক্ত হবে ভারত থেকে। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।